বোন, ঘরে কিচ্ছু খাবার নেই।
ভাই, আমার অনেক খিদে লেগেছে, আমি খিদে জ্বালায় থাকতে পারছি নি।
বোন, তুই একটু সহ্য করে থাক, আব্বা কাজে গেছে, এক গাদা খাবার আনবে, তুই আর আমি পেট ভরে খাবো।
এই, ও বেশি বকছিস, হাতে কি আছে কেড়ে নে তা।
দাঁড়া, কেড়ে নিচ্ছি, দেখ কি আছে।
এই করে কেড়ে নিও না, আমার ছেলে মেয়ে খেতে পাবে না, কেড়ে নিও না।
চল ইয়ার।
চ চ।
সেহরি খাওয়ার জন্য উঠে পড়ুন। সেহরি খাওয়ার আর মাত্র দশ মিনিট টাইম আছে।
ও আব্বা, আব্বা,
কি হলো মা?
আব্বা, আব্বা, আমার জন্য ঈদের নতুন জামা কিনে দাও। আমি নতুন জামা পরি বন্ধুদের সঙ্গে ঈদের দিন ঘুরবো।
মারে, আমরা খুব গরিব মানুষ, ঠিক মতো খেতে পাইনি। তোদের দুই ভাইকে আমি কিভাবে নতুন জামা প্যান্ট কিনে দেব?
আব্বা, আমাকে নতুন জামা প্যান্ট কিনে দিতে হবে না। আব্বা, তুমি শুধু বোনকে একটা জামা কিনে দিও। ছোট বোনের খুব শখ ঈদের দিন নতুন জামা পরবে।
আব্বা, আমার জন্য নতুন জামা কিনে দিবা তো?
মারে, বাপরে।
আরমান, তোর বোনকে দেখিস, আমি কাজ করতে যাব। কাজ থেকে আসার সময় তোর বোনের জন্য নতুন জামা প্যান্ট কিনে আনবো।
হ্যাঁ আব্বা, তুমি যাও।
দাঁড়ান বাবু, বাবু আমাকে একটা কাজ দেবেন?
হাস, কাজ পাস নাই, আমারই কাজ হয়েছে না।
বাবু,
এই কি হলো?
বাবু আমি খুব গরিব মানুষ, আমার বাড়ি দুটো ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়ে দুটো কদিন ধরে কিচ্ছু খায়নি।
তোমার জল জ্যান্ত শরীর, কাজ করলেই তো হয়ে যায়।
বাবু আমি কাজের সন্ধানে বার হয়েছি, কেউ আমাকে কাজে নিচ্ছে না। বাবু আমাকে একটা কাজ দিন না, কাজ দিন না। কাজ করে পয়সা নিয়ে গেলে তবে আমার ছেলে মেয়ে খেতে পাবে। বাবু একটা কাজ দিন না, কাজ দিন না।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখছি কি করা যায়। এই তুমি বাড়ির কাজ মাঠের কাজ সব করতে পারো?
বাবু আপনি যা কাজ দেবেন আমি সব কাজই করতে পারবো।
ঠিক আছে, এসো আমার সঙ্গে। এই ফাড়াটা ঘরে নাও।
বাবু আমাকে কি কাজ দেবেন?
আমার সঙ্গে মাঠে চলো, মাঠের কাজ দেবো।
ঠিক আছে বাবু, তাই চলুন।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ও ভাই ভাই আমার অনেক খিদে লেগেছে।
দাঁড়া বোন, তোর জন্য আমি খাবার নিয়ে আসছি। হাঁড়িতে তো কিছু নেই, ফাঁকা। ঘরে খাওয়ার মতন কিচ্ছু নেই, বোনকে কি খেতে দেবো? বোন, ঘরে কিচ্ছু খাবার নেই।
ভাই আমার অনেক খিদে লেগেছে, আমি খিদে জ্বালায় থাকতে পারছি নি।
বোন, তুই একটু সহ্য করে থাক, আব্বা কাজে গেছে, এক গাদা খাবার আনবে, তুই আর আমি পেট ভরে খাবো।
ভাই আব্বা কখন বাড়ি আসবে?
আব্বা ঠিক সময় চলে আসবে।
এই কলা বাগানের মাটি গুলো অনেকদিন কুপানো নেই, তুমি যার দূর পারবা তার দূর কুপাও।
ঠিক আছে বাবু, আমি মাটি কোপাতে পারবো।
তাহলে তুমি কাজ শুরু করো, বাড়ি গিয়ে আমি তোমার জন্য টিফিন নিয়ে আসি কি।
বাবু আমার টিফিন লাগবে না, আমি উজায় আছি।
ঠিক আছে, তুমি কাজ শুরু করো, আমি বাড়ি থেকে ঘুরে আসছি।
হ্যাঁ বাবু, আমি ঠিক করছি।
আল্লাহ, তুমি আমার জীবনে এত পরীক্ষা দিচ্ছ।
ভাই, আমি আর খিদে জ্বালায় থাকতে পারছি নি। ও ভাই, আব্বা কখন আসবে?
কি ব্যাপার, আব্বা কখন কাজ গিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি আসছে না। বোনের খুব খিদে লেগেছে। বোন তুই বস, তোর জন্য আমি খাবার আনছি।
কত হলো কাজ?
বাবু কাজ অনেক হয়েছে। বাবু বলছিলাম আমাকে আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিন।
হ্যাঁ হ্যাঁ দেবো, তুমি রোজায় আছো, তোমাকে তাড়াতাড়ি ছুটি দেবো।
বাবু আমার ছেলে মেয়ে দুটো বাড়িতে না খেয়ে বসে আছে, ওদের জন্য চাল ডাল কিনবো তো, তার জন্য বাবু বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই নাও তোমার মজুরি।
ঠিক আছে বাবু, চলুন বাবু। ভাই এক কেজি চাল আর পাঁচশো আলু দাও তো।
হ্যাঁ, এক কেজি চাল আর পাঁচশো আলু, দাঁড়াও দিচ্ছি। এই না তোমার এক কেজি চাল আর পাঁচশো আলু।
এরিয়াস, ওদের দেখ দেখ।
এই শামীম, ওই লোকটার হাতে কিছু একটা আছে, চলে গেল। শিগগিরই চ, কাজটা সেরে ফেলি।
চ চ, লোকটা চলে গেল।
চ চ চ। এই দাঁড়া, এই কি করছিস, বার কর।
আমার কাছে কিছু নেই, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই আমরা ছেড়ে দেওয়ার জন্য এসেছি, কি আছে বার কর।
আমার হাতে চাল আর আলু আছে।
এই তোর হাতে কি লুকিয়েছিস দে?
আমার টাকা করে কেড়ে নিও না, কেড়ে নিও না, কষ্টের টাকা ফিরে দাও। টাকা কটা আমাকে দিয়ে দাও, আমার ছোট্ট মেয়ের জন্য ঈদের জামা প্যান্ট কিনবো।
তুই এই টাকা দিয়ে তোর মেয়ের জন্য জামা কিনবি আর আমাকে ধরে চুচ্ছে।
আমি খুব গরিব মানুষ, কষ্ট করে তিনশো টাকা ইনকাম করলাম। আমার ছেলে মেয়ে আমার জন্য বাড়িতে অপেক্ষা করছে। আমার দুশো টাকাটা ফিরে দাও না, ফিরে দাও।
এই ও বেশি বকছিস, হাতে কি আছে কেড়ে নে তা।
দাঁড়া কেড়ে নিচ্ছি, দেখ কি আছে।
এই করে কেড়ে নিও না, আমার ছেলে মেয়ে খেতে পাবে না, কেড়ে নিও না।
চল ইয়ার।
চ চ।
ও দোকানদার, আমাকে একটা রুটি দাও না।
এই পয়সা দে।
ও কাকু, আমার কাছে পয়সা নেই, একটা রুটি দাও না।
এই পয়সা পয়সা নেই তো উঠি হবে না, চল যা।
এই দাঁড়া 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 দাঁড়া।